যেই দিকে যাই বেজ্জত হয়ে আসি। ওই দিন কোওয়ার্কার আমাকে জিজ্ঞেস করতেছিল আমার কত বছর হইল। একে তো why do you care? দ্বিতীয়ত আমি বলছি আমার বয়স ২৭, কনফিডেন্সের সাথে। সে আমাকে বলছে, স্যার সারা তোমার বয়স কত? কনফিডেন্সের সাথে আমি বলছি ২৭, আমার বয়স ২৯। আমি ভুলেই গিয়েছি, আমি ভুলেই গিয়েছি ২টা বছর যে আমার পার হয়ে গেছে। আমার ব্রেইন আমার সাথে আর নাই। সে কবে যে টাটা বাই বাই করে চলে গেছে আমি জানি না। আমি যে জবে কিভাবে কাজ করতেছি এটাও জানি না। আমাকে যে এরা কেন রাখতেছে, কেন যে আমাকে টাকা পয়সা দিচ্ছে, আমার কোনো আইডিয়া নাই। আমি একটা সিম্পল এইজ, নিজের এইজ, আমি বুড়াও না যে আমি এত এত তাড়াতাড়ি ভুলে যাচ্ছি। ৪০ বছরে গেলে তো আমি শেষ, আমার নিজের নাম মনে থাকবে না তখন। Whatever. That is not the point. Point হলো my brain is giving up on me. আমার ব্রেন আর আমার সাথে নাই। এটাই হয় লেট টোয়েন্টিজে, এটাই হয় ফ্রেন্ডস। আপনার ২০-এর শেষের পথে এসে পড়লে, ২০ যখন শেষ হয়ে যাচ্ছে তখন বুঝবেন জীবনের সাথে কি হইতেছে আমাদের, তখনই বুঝে যাবেন। যাই হোক, আমার মাইন্ডে আমি ২৭, ওই বেটা ও জানে আমি ২৭ না। পরে তাকে আমি বলছি যে না ভাই, সরি, I am 29, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাইয়া।